শুভরাত্রি বন্ধুরা, আমরা চলে এসেছি মা মেয়ের সংসারে। দেখো কালকে জামাই ষষ্ঠী, আজকে মেয়ে আমাকে মাংস কিনে খাইয়েছে, মা ষষ্ঠী করছে। পাঁঠার মাংস না মুরগির মাংস, ভাত, লেবু লঙ্কা দিয়েছে, তাই খাবো এখন বসে। তাই তো কালকে
হ্যাঁ, আজকে ষষ্ঠী ব্যাপারটা না, আজকে আমাদের ইচ্ছা হলো। তোমরা তো জানোই, মানে আমাদের যেটা ইচ্ছা হয় সেটাই আমরা খাই।
ইচ্ছে ষষ্ঠী, তার মানে ইচ্ছে ষষ্ঠী।
তা আজকে হুম আজকে রাত্রে ইচ্ছা হলো, তো আজকে কি খাবো, আজকে একটু মুরগির মাংস করলাম রাতের বেলা।
হুম, লাল রংটা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
রাতের বেলা একটু মুরগির মাংস করলাম আর এই ভাত বানিয়েছি।
বাহ, দেখো রংটা দেখো, কি সুন্দর রং হয়েছে, খুব ভালো হয়েছে দেখতে। দেখেই আমার খুব খিদে পেয়ে যাচ্ছে, এখন খাবো। আর এটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন, সেদিন আমরা এইসব খাওয়া দাওয়া করি। আর কি হবে, সকালে তো পান্তা ভাত খেয়েছি, এবারটা খুব মুখটা খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে শরীরে, ওই জন্য একটু ঝাল ঝাল করে মাংস রান্না হয়েছে, তাই খাবো। বাহ, খুব সুন্দর এসো।
হুম, আজকে একটু মাংস খেতে ইচ্ছা হলো।
হ্যাঁ, আর একটু ঝাল ঝাল না খেলে মুখটাও ভালো লাগছে না। আলু দিস নি না?
হুম
আলুও দিয়েছিস, বাহ, আলুটাই ভালো লাগে মাংস, তাই না?
হুম হ্যাঁ, আজকে আমাদের রাত্রিরে এটাই খাওয়া দাওয়া, দেখি খাই।
হুম, দেখি, বাহ,
তোমরা তো জানোই আমরা মায়ে মেয়ে যেটা খেতে ইচ্ছা করে আমরা সঙ্গে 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 নিয়ে এসে খেয়ে নিই,
সেটাই খেয়ে নি, ঢালি।
রান্নাটা করি, করে খাই। এটাই আমাদের রাতে যে খাওয়া।
খুব ভালো হয়েছে, ঝাল ঝালও হয়েছে দেখেও মনে হচ্ছে।
হুম, আর মায়ের শরীরটাও আজকে খুব একটা ভালো না, শরীরটা খুব জ্বর জ্বর লাগছে।
হ্যাঁ, জ্বর, গরমে জ্বর জ্বর হয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড গরম, তাপমাত্রাটা প্রচণ্ড, গরমটা শরীরে লেগে যাচ্ছে।
আর দশবার চান করছি তো, দশবার চান করতে হচ্ছে, চান করে করে চান করে করে ঠান্ডা লেগে গেছে, করে আজকে গাটা গরম হয়েছে, শরীরটা একদম ভালো নেই, তাই খাচ্ছি। তার মধ্যেই তো কালকে সকালে আজকে পান্তা ভাত খেয়েছি,
হুম হুম আজকে সকালবেলা পান্তা খাওয়া হয়েছে আমাদের।
পান্তা ভাতটা খুব ভালো খেয়েছি, ওটা আর দেখাইনি তোমাদের। পান্তা ভাত আর কি দেখাবো, পান্তা ভাত খেয়েছি, খুব ভালো খেয়েছি পান্তা ভাত। আর সঙ্গে ছিল লাউ ডাল,
হুম, আজকে পান্তা ভাতটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি খাওয়াটা,
পান্তা ভাত লাউ ডাল আর কি যেন খেলাম,
লেবু লঙ্কা,
হ্যাঁ পেঁয়াজ, ভালো খেয়েছি।
ওই জন্য রাত্রিরেই খাবারটা শেয়ার করছি তোমাদের সাথে।
হ্যাঁ
আমরা যে রাত্রিরে এইভাবেই খাচ্ছি।
দেখো খাই। হ্যাঁ
হুম, খাও, শরীরটা তোমার ভালো নেই তো।
বেশ, হ্যাঁ কীরকম লাগছে, শরীর খুব দুর্বল হয়ে গেছে। হুম, বাহ, খুব ভালো হয়েছে, ঝাল ঝাল।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম,
আমাদের ঘরটা না বন্ধুরা আরও বেশি গরম, আসলে একদম টপ ফ্লোর, তাও পশ্চিম দিকের ঘর, এত গরম হয়, এত গরম হয়,
একদম ছাদের তলায় ঘর তো, আর পুরো রোদ্দুরটা আমাদের সারা দিন ঘরের মধ্যে লাগে, খুব লাগে।
খুব কষ্ট পাই, খুব কষ্ট পাই, ভালো লাগছে না, শরীরটা মনে হচ্ছে আর ছেড়ে দিয়েছে। যাক, তার মধ্যে তুমি আমাকে ঝাল ঝাল মাংস খাইয়েছো, খুব ভালো লাগছে। হুম, খুব সুন্দর হয়েছে।
রান্না করে কি খাবো বলো না, প্রচণ্ড গরম তো, যেন উনুন সালে ঢোকাই যাচ্ছে না।
তাই তো, তার উপর কালকে তোমার অনেক রান্না,
হুম।
প্রচুর রান্না আছে, জামাই ষষ্ঠীর রান্না, আর কি করা যাবে। যাক, আমরা এইসব খেয়ে থাকি, খুব ভালো হয়েছে।
আমাদের ঘর এত গরম,
হুম,
আর পুরো রোদ্দুরটা সারা দিন লাগে তো, মানে দুপুরের পর থেকে পুরো যেন মনে হচ্ছে আমরা একদম মানে গরম কুলারের ভেতরে ঢুকে রয়েছি।
আমি বার্ন কোম্পানির উল্টো দিকে কাজ করতাম, বার্ন কোম্পানির আগুন এর হচ্ছে সেই ফার্নেস গরমটা যেন আমার ঘরে চার পাঁচ দিন আগুনের গোলা ছুটছে, অসহ্য একেবারে। আর গরমটাও তো পড়েছে,
হুম,
আমার ঘরে তো খুব গরম গরমই, কিন্তু বাইরে ঘরে সব জায়গাতেই গরম।
খুব গরম, খুব গরম, সবাই সবার ঘরে ঘরে গরম, মানে এত গরম, গরমটা তাপপ্রবাহটা এত বেশি,
হবে কবে যে বৃষ্টি হবে ভগবান জানে।
সবাই বৃষ্টির আশা করছে।
চাতক পাখি হয়ে গেছে আমরা, চাতক পাখি হয়ে তাকিয়ে আছে আকাশের দিকে, কখন বৃষ্টি দেবে।
হুম।
ঠিক আছে, তোমরা এই গরমে সাবধানে থেকো।
হুম।
আর এই রোজকার এই বলা, আমাদের তাড়াতাড়ি রাত্রি হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল।
আমরা আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই খাওয়া দাওয়াটা করি।
হুম,
সব মানুষেরই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে খাওয়া দাওয়া করা উচিত, কিন্তু সবার তো হয়ে ওঠে না।
সম্ভব না, বাইরে কাজ করে তারা, আবার অনেকে বাড়িতে একটু দেরিতেই খায়।
হুম। এত গরম, হজম করতে খুব কষ্ট,
হ্যাঁ, এই তাড়াতাড়ি খাই তো,
এত গরম তো, মানে হজমে তাড়াতাড়ি খেলে একটু তবু হজম করতে সময় লাগে। এবার রাত অনেক রাত্রিরে খেলে না, খেয়েই শুয়ে পড়াটা খুব খারাপ জিনিস।
এই তো তারা রাতও জাগে হয়তো, অনেক রাতে ঘুমায়, দেরিতে খায়, দেরিতে ঘুমায়, ওঠে দেরিতে।
আমাদের যে ওঠা তাড়াতাড়ি।
হ্যাঁ, আমাদের ভোর ভোর ওঠা।
হুম, এটাই হচ্ছে ব্যাপার। বেশ, সবাই খুব ভালো থেকো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখ রাখছি।
আর কি বলবো, আজকে কোনো এনার্জি নেই শরীরে।
আজ মায়ের শরীর খুবই খারাপ, তোমাদের সাথে বেশি কথা বলতে পারছে না,
টাটা।
তবুও তোমাদের সাথে একটু কথা বলে ভালো লাগে।
হুম।
এই কথা যদি সবাই শুনলে আমাদের খুব ভালো লাগে, আমরা কীভাবে বলছি সব জানা যায়। আবার বলছি, যদি আমাদের কথাবার্তা ভালো লেগে থাকে তাহলে একটু অন্তত লাইক করো, ব্যাস।
হ্যাঁ।
টাটা, রাখছি।